Jasim job solution পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব বিভিন্ন জব পরীক্ষায় আসা হোয়াইট বোর্ডের দেওয়া ম্যাথটি নিয়ে। এই ম্যাথটি প্রাইমারি দুই হাজার চোদ্দো সালে আসছে, নিবন্ধন দুই হাজার বিশ সালে আসছে। আমরা যখন বিভিন্ন জব পরীক্ষা দিতে যাই, আমাদের হাতে সময় খুব কম থাকে, তাই কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে আমরা সমাধান বের করতে পারি আমি আজকে সেটা দেখাবো। আমরা ম্যাথ করার সমাধান বের করার আগে আমরা ধারাটা একটু দেখে নিই। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত হলে লাভের পরিমাণ শতকরায় কত? আমাদেরকে আগে দেখতে হবে ক্রয় মূল্য হচ্ছে পাঁচ, বিক্রয় মূল্য হচ্ছে সাত। আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করব। লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। যখন আমরা বিক্রয় মূল্য থেকে আমরা যখন ক্রয় মূল্যটা আমরা বিয়োগ দিছি, আমাদের মান আসছে দুই। এখন আমরা সূত্রটা বসাই দিব, লাভ সমান লাভ ডিভাইডেড ক্রয় মূল্য ইন্টু একশো। আমরা সূত্রটা বসাই দিছি, এই সূত্র অনুসারে আমরা মানগুলো বসাই দিব। আমরা লাভ সমান পাইছি আমরা দুই, আমরা দুইটা বসাইছি। ক্রয় মূল্য আমরা যখন ক্রয় মূল্য পাইছিলাম পাঁচ, আমরা পাঁচটা বসাইছি ইন্টু সূত্রে এটা একশো আমি বসাই দিছি, শতকরায় বলছে এই জন্য এটা একশো আসবে, একশোটা আমি বসাই দিছি। এখন আমি কাটাকাটি করব, একশোকে যখন আমি পাঁচ দ্বারা কাটাকাটি করব আমার মান আসবে বিশ। বিশ আর দুই যখন আমি গুণ করব আমার মান আসছে চল্লিশ। এখন আমাদের এখানে যাইতে হবে, ক নম্বরে চল্লিশ নেই, এটা এটা হচ্ছে হয় নাই, এটা হয় নাই, এটা হয় নাই। দেখতেছি ঘ নম্বরে আমাদের মানটা আসছে, এটা হচ্ছে সঠিক। আমরা খুব সহজে শর্ট টেকনিকের মাধ্যমে আমরা সমাধানটা পেয়ে গেছি। এই এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথটি ডাক বিভাগে দুই হাজার সতেরো সালে আসছিল। যদি আপনারা এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে এই ম্যাথটি সমাধান বের করে আমার কমেন্ট বক্সে জানান। যারা আমার পেজে নতুন তারা নিত্য নতুন ম্যাথ পেতে চাইলে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।